হ্যালো এভরিওয়ান, আজকে আমি এই ক্লিপের ভিডিওটা করে দেখাবো। এটা খুবই সুন্দর, খুব সহজে এটা তৈরি করা যাবে। তো আমি এটা তৈরি করার জন্য ব্যবহার করব mill cotton three ply. Hook number নিব টু পয়েন্ট ফাইভ মিলিমিটার। আর ক্লিপের এরকম একটা বেস লাগবে, সাথে বি সেভেন থাউজেন্ড এই গ্লুটা ইউজ করব। তো শুরু করি। প্রথমে আমি সুতাটা বের করে নিচ্ছি। তো প্রথমেই আমি একটা স্লিপ not করে নিচ্ছি। এখানে আমি বারোটা চেন করব। তো এখন আমি প্রথম চেনটা স্কিপ করে দুই নাম্বার চেনের ভিতর থেকে তো এখন আমি প্রথম চেনটা স্কিপ করে পরের চেন থেকে একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। কোনো চেন স্কিপ করা যাবে না, প্রত্যেকটা চেনের মধ্যে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। তো এই যে লাস্টের চেনের ভিতরে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন একটা চেন করব আর এভাবে ঘুরিয়ে নিব। দেন প্রথম চেন, একদম প্রথমের চেনটা স্কিপ করে পরের চেন থেকে একটা একটা সিঙ্গেল ক্রোশেট করে শেষ পর্যন্ত চলে যাব।
প্রত্যেক ঘরে একটা একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এরপর আবার একটা চেন করে আবার ঘুরিয়ে নিব, আবারও সেম ভাবে সিঙ্গেল ক্রোশেটের লাইন করব। তো এইভাবে আমি কয়েকটা লাইন করে তারপর আবার দেখাচ্ছি। তো মোট নয় লাইন করে নিয়েছি সিঙ্গেল ক্রোশেট। এখন হচ্ছে আমি এই লাইনটাতে হাফ ডাবল ক্রোশেট করে এভাবে ডিজাইন করব এরকম। তো এভাবে আমি একটা প্যাচ নিয়ে নিচ্ছি আর পরের ঘরের ভিতর থেকে এভাবে আমি চারটা হাফ ডাবল ক্রোশেট করে নিব। তারপর পরে যে চেইনটা দেখা যাচ্ছে এখানে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আবারও সেম ভাবে পরের ঘর থেকে চারটা হাফ ডাবল ক্রোশেট করব। তারপর আবারও এখানে স্লিপ স্টিচ করে জয়েন করব। তারপর আবার পরের ঘর থেকে সেম এভাবে টোটাল চারবার করব। চারবার হাফ ডাবল ক্রোশেট করার পর এখন এখান থেকে প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে এরপর আবার এই পাশের মতো এখানেও ডিজাইনটা করে নিব। তো এই যে আমি এ পাশেও চারবার হাফ ডাবল ক্রোশেট করে ডাবল ডিজাইনটা করে নিলাম। এখন এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে করে প্রত্যেকটা ঘরে আমি প্রত্যেকটা ঘরে আমি এভাবে সিঙ্গেল ক্রোশেট করে লাইনটা শেষ করব।
আর এখানে একদম লাস্টে এসে স্লিপ স্টিচ করে সুতাটা কেটে নিব। তো এই যে আমার ডিজাইনটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে সেলাই করতে হবে। তো এই যে এটার মতো করে এখন এভাবে ভাঁজ করে নিতে হবে। নিয়ে সুচ দিয়ে ভালো মতো সেলাই করে দিতে হবে যাতে খুলে না যায়। তো সেলাই করে নেওয়ার পর এখন এখানে একটা সুতা দিয়ে পেঁচিয়ে দিতে। তো এটার জন্য আমি একটা সুতা কেটে নিয়েছি, আর এখন আমি এটা এভাবে বেঁধে দিব এখানে সুতাটা জড়িয়ে জড়িয়ে। এখন এদিকে সুন্দর করে আমি গিট করে দিব। এরপর আমি গ্লুটা এখানে ভালো মতো লাগিয়ে নিব। নিয়ে এটা বসিয়ে দিব উপর দিয়ে। তো এই যে ক্লিপ তৈরি করে ফেললাম। খুব সহজেই এই ক্লিপটা তৈরি করে নেওয়া যায়। তো এই যে আমার ক্লিপগুলো তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আরো অনেক কিছু ভিডিও করে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।